অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে বর্তমান আমার বেগুনের জমির অবস্থাটা কেমন, তো বেগুনের জমির কি কি পরিচর্যা করছি সেটা জানার জন্য অনেকে ভিডিও করেছেন। তো আজকে ধরুন বেগুন গাছের অবস্থা এই দেখতে পাচ্ছেন, পিছনে দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে, কেমন। তো এখনো পর্যন্ত এখানে তো কোনো পরিচর্যা হয়নি, ফুলকপির ভিতরে জাস্ট বসিয়ে দিয়েছিলাম, সেখানে আপনারা দেখেছিলেন বসানো ছিল। তারপরে মাত্র দুবার গোড়াতে গোড়াতে কিছু পরিমাণ করে সার দিয়েছি, একবার চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো আর একবার ডিএপি, মাত্র দুবার। টোটাল পনেরো কাঠা জমিতে প্রথমে ডিএপি দিয়েছিলাম আট কিলো মতো, সেখানে সুফলা দিয়েছিলাম দশ কিলো মতো। তো এই ছিল প্রথম সার ব্যবস্থাপনা। তারপরে আজকে এই জমিতে, এই যে যে জমিটা দেখছেন, এখানে তো ঘাসে ভরা ছিল। ধাপে ধাপে দেখবেন যে কোথার থেকে এই গাছগুলো এই অবস্থায় তুলে নিয়ে আসলাম। আপনাদের আজকে প্রথম এই বেগুনের জমি থেকে ভিডিওটা করছি, কারণ এর আগে জমির অবস্থা খুবই খারাপ ছিল, মানে ঘাস জঙ্গলে ভরা ছিল। আপনারা যারা ভিডিও দেখেছেন প্রথমে দেখবেন ফুলকপির জমির ভিতর দিয়ে উচ্ছে বসানো ছিল এক সাইডে, পিছনে আছে, আর একটা হচ্ছে বেগুন বসানো ছিল। তো উচ্ছে তো দাদা আজকেও ষাট টাকা করে বিক্রি করলাম। দেখুন সামনে এখানে উচ্ছে ঝুলে আছে কত সুন্দর শেপ নিয়ে, তাই না? পিছনেও দেখতে পাচ্ছেন শুধু উচ্ছে আর উচ্ছে, দেখুন কি পরিমাণে ধরেছে।
নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন ঘাস আর ঘাস, সেটা কোনো সমস্যা হচ্ছে না, একবার ছেটে দিয়েছি আর হয়তো একবার ছেটে দেবো। আর উচ্ছের ভিডিও যারা দেখছিলেন খুব তাড়াতাড়ি আবার তৃতীয় পর্বের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসব। এই মুহূর্তে যে পরিচর্যাটা করা দরকার, বিশেষ করে পাতা এবং গাছের খাবারের ফাঙ্গিসাইডের কথা বলবো, কীটনাশকের কথা বলবো।
তো এক কুইন্টালের ওপরে, এক তোলাতে এক কুইন্টালের ওপরে কিন্তু এখন বর্তমান উচ্ছে হচ্ছে। আপনাদের ভিডিও করেছিলাম পড়ে পাওয়া চোদ্দ আনা বলে, ঠিক না? বিনা পরিচর্যায় এখন দেখুন উচ্ছে কি সুন্দর উঠছে। আপনাদের দেখাবো পরের ভিডিওতে সেটা, এর আগের ভিডিওতে দিয়েছি, এর পরের ভিডিও পরিচর্যা সেটা দেখাবো। কিন্তু এই বেগুন নিয়ে আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো বেগুনের পরিচর্যার কথা। প্রথম দিক থেকে দেখুন, মানে কোন জঙ্গলের ভিতর থেকে এটা তুলে নিয়ে আসছি। তারপরে একরকম কোনো প্রকার মুনিশ ছাড়া এখানে দেখতে পাচ্ছেন কোনো ঘাস নেই। মাঝে মাঝে যে সবুজ মাঝে মাঝে যে সবুজ দেখতে পাচ্ছেন ওইগুলো বেগুন গাছ, এই যে এইগুলো বেগুন গাছ। আর নিচে যে ব্রাউন কালার হয়ে আছে ওইগুলো ঘাস, সব পুড়ে শেষ। মানে paraquat twenty four percent S L দিয়েছিলাম। দেখাবো প্রত্যেকটা ধাপ আপনারা দেখবেন।
এখন ভিতরে এই যে ঘাসগুলো হয়েছে, এই ঘাসগুলো আমরা কি করব, মেরে দেব। ওই দেখুন পোড়া ওষুধ দিচ্ছি, আমার হাতেও মেশিন আছে, এই যে পোড়া ওষুধ দেব। তো খুব সাবধানে ধীরে ধীরে পোড়া ওষুধগুলো দেব। দেওয়ার পর দেখবেন কালকে এখানে ঘাসগুলো সব মানে পুড়ে যাবে, লাল হয়ে যাবে। Paraquat twenty four percent S L যেটা থাকে সেটা দিচ্ছি। এইবার কি করব,
এই যে ড্রেনটা আছে, এই ড্রেনের মাঝখান দিয়ে এই যে যে লাইন দেখতে পাচ্ছেন না, এই যে গাছগুলো দেখুন সব গ্রোথ নিচ্ছে। জল পেলে একদম কয়েকদিনের ভিতরে গাছ কিন্তু রেডি হয়ে যাবে। তো এই ড্রেনের মাঝখান দিয়ে কী করবো, এই বেডগুলো ভেঙে দেবো। এই বেডে তো চারা নেই, এর পাশের বেডে আছে, এই পাশের বেডে আছে। তো মাঝখান দিয়ে ট্র্যাক্টর চালিয়ে, হ্যান্ড ট্র্যাক্টর অথবা ছোট যে ট্র্যাক্টর আছে, এই বেডটা ভেঙে দেবো, এই বেড এই বেডটা ভেঙে দেবো। তো এখান থেকে আপনার এই পর্যন্ত চাষ হয়ে যাবে। মাটিটা আর একটু ভালো করে শুকিয়ে দেবো। তার আগে বলি, বেডটা ভাঙার আগে আপনার আর একবার সেচ দেবো, কালকে সেচ দেবো। সেচ দিয়ে কিছু সার ছেটাবো। সার ছেটানোর পর তারপরে আমরা এই বেডগুলো ভাঙবো, মানে জোতে বেডটা ভাঙবো। গাছের শিকড়গুলো আর একটু মজবুত হয়ে যাবে, শিকড়ের বিস্তারটা ভালো হবে। এই যে এইভাবে এই টার্গেটে আমরা কিন্তু আগাচ্ছি। ওষুধ দেওয়াটা টোটালি কিন্তু একটা ধৈর্যের ব্যাপার। খুব অনেক সময় ধরে ধরে হাওয়া যখন উঠবে তখন মুখটা একটু নিচের দিকে করবেন, না হলে কিন্তু গাছে পড়লেই পুড়ে যাবে। ছোট ছোট করে পাই নেবেন, তাহলে গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। মানে এটা কিন্তু একটা ধৈর্যের পরীক্ষা বলতে পারেন, কেমন? এই দেখুন, যা দুই একটা যদি থাকে সেটা পরে দেখা যাবে, আপনি কুপিয়ে দিতে পারেন যখন বাতাস উঠবে না। হ্যাঁ বলো, আমি আসার সময় এই পাশ নিয়ে নিচ্ছি না তুমি? হ্যাঁ ঠিক আছে, আমি আসার সময় এই সাইড আবার নিয়ে নিচ্ছি। যাই। আর বেগুন গাছের পাতা খুব আকর্ষণ করে, বেগুন, শসা, কুমড়ো এই জাতীয় এক ফোঁটা যদি পড়ে পাতায় দেখবেন খুব দ্রুততার সঙ্গে কিন্তু সেটা আপনার চুষে নেয়, মানে পাতায় শোষণ করে নেয়। সে কারণে ক্ষতি সব থেকে বেশি হয় পোড়া ওষুধে এই গাছে। তো এই জন্য আপনার ধৈর্য ধরে ধরে এইভাবে আগাবেন।
ফলাফল অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। নিচে খেয়াল করুন, যে সংস্পর্শে এসেছিল ঘাস কেমনভাবে মারা গেছে, একদম পুড়ে পাপড়ের মতো হয়েছে। তো এই মাটিতে এইবার চাষ দিলে দেখুন ঘাসের কোনো বংশ আছে? কিচ্ছু নেই, টোটালি একদম পুড়ে শুকিয়ে গেছে। তো কেডি ফ্লাশ ব্যবহার করেছিলাম, কিষান বাণীর কেডি ফ্লাশ সব থেকে বেশি পড়ে। বিভিন্ন কোম্পানি তো প্রামার, ওজন এইরকম বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, কিন্তু কিষান বাণীর কেডি ফ্ল্যাশে পোড়া ওষুধে সব থেকে ভালো কাজ পাওয়া যায়। আমাদের এদিকে চাষি ভাইরা খুব ব্যবহার করে থাকেন এটা।
তিনটের সময় জমিতে জল ছেড়েছি, তো এখনও কমপ্লিট হয়নি। দেখতেই পাচ্ছেন বেডের উপর দিয়ে গাছগুলো আছে, আর ড্রেনতে এইভাবে জল দেবো, আস্তে আস্তে রসবে, সারা রাত ধরেই রসবে।
জল দেওয়ার পর মোটামুটি একদিন ছিল, মানে কালকে রাতে জল দেওয়া হয়েছে, আজকে বিকালবেলা এইখানে প্রত্যেকটা গাছের গোড়ে যে সারটা ছিটাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। এর আগে আর একবার প্রথম সেচ যখন দিয়েছিলাম তখন আর একবার দিয়েছিলাম, সেটা ছিল সুফলা পনেরো পনেরো পনেরো। আর এটা সেকেন্ড টাইম যে সারটা দিয়ে দেবো গোড়ায় গোড়ায়, মানে যেহেতু জল দিলাম গাছে তো এখন শিকড় ছাড়বে, এখন এই মুহূর্তে যদি এই খাবারটা পাই, এখানে আমার হাতে দেখছেন এটা ডিএপি আঠেরো ছেচল্লিশ জিরো, আঠেরো শতাংশ নাইট্রোজেন, ছেচল্লিশ শতাংশ ফসফরাস। তো ফসফরাস এই মুহূর্তে গাছে বেশি দরকার, কারণ শিকড়গুলোকে ছাড়াতে হবে। গাছটা খুব সুন্দর চেহারা নিয়ে দেখেন, এবার দেখবেন এবার বাড়বে। তো এক একটা গাছে আপনার মোটামুটি এরকম তিরিশ গ্রাম মতো এরকম নিয়ে এরকম উপর থেকে এরকম ফেলে দিন, এরকম ফেলে দিন, প্রত্যেকটা গাছে ফেলে দিন, কোনো সমস্যা নেই। এভাবে লাইন দিয়ে হাঁটবেন, এভাবে ফেলতে ফেলতে যাবেন। এরকম দুবার মাত্র সার দিয়েছি, খুব সামান্য করে এক গাছের গোড়ে গোড়ে দিয়েছিলাম। আজকে টোটাল জমিতে ছেটাচ্ছি, টোটাল জমিতে সব এই এই যে সারগুলো এইগুলো সব ছেটাবো। ছেটানোর পর বেডগুলো ভেঙে দেবো, চাষ দেবো, চাষ দিয়ে বেডগুলো ভেঙে দেবো। তারপরে ভালো করে শুকিয়ে গোড়াটা হালকা করে বাঁধিয়ে দিয়ে সেচ দেবো। কয়েকদিনের ভিতরে এই গাছগুলো আপনারা চিনতে পারবেন না, তখন ভিডিও তুলব। তো এই পর্যন্ত, এই স্টেজ পর্যন্ত কি কি পরিচর্যা করলাম ধাপে ধাপে দেখুন, ভালো লাগবে। আর সব থেকে বড় সমস্যা এই সময়কার, যে বেগুন গাছের পাতাটা মোজাইক ভাইরাস দ্বারা অ্যাটাক হয়ে পুরো হলুদ হয়ে যাওয়া। আমার এই জমিতে চারটে থেকে পাঁচটা গাছে লেগেছে টোটাল। আমার এই টোটাল জমিতে পনেরো কাঠাতে পাঁচটা গাছে লেগেছে, তুলে দিয়েছি তিনটে আর দুটো রেখে দিয়েছি। ও দুটো রাখবো না, কিন্তু আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছি। এই মোজাইক ভাইরাসের পরিচর্যা কিভাবে ওখানেই স্টপ করবেন পরের ভিডিওতে তুলব। কিন্তু আজকে আপনাদেরকে টোটাল সার ব্যবস্থাপনা, গাছগুলো খুব সুন্দর করে এই শীতের ভিতরে তাড়াতাড়ি বড় করে তুলব এবং বাজারজাত করবো। বেগুনের দাম ভালো আছে, এবার শীতেও কিন্তু দাম ভালো থাকবে, তো যে কারণে গাছগুলো পরিচর্যা করছি। তো কী কী সার এই মুহূর্তে চাষের আগে দেব? দেখুন, মূলত এখানে এখনও যেহেতু বেগুন ধরেনি, ফুল আসেনি, গাছ ছোট, তাহলে এই মুহূর্তে আমরা এখনও জৈবতে যাচ্ছি না এবং যে খোলটল দিতে হয় সেগুলো এখনই যাব না। এখন জাস্ট রাসায়নিক সার, মাটিতে এনপিকে, ফসফেট, নাইট্রোজেন এবং পটাশ জাতীয় সার দিয়ে পূরণ করব। আর কিছু সালফার দেব, যেটা অ্যামোনিয়াম সালফেটের ভিতরে আছে। শীতকালে অ্যামোনিয়াম সালফেট খুব সেফ একটা সার, নিঃসন্দেহে আপনারা ব্যবহার করতে পারেন। কোনটা কতটুকু প্রথমে বলি, এই যে সাদা সাদা দানা দেখছেন, এই যে সাদা দানা, এই যে ছোট ছোট সাদা দানা, এগুলো হচ্ছে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো। এই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এখানে আমি নিয়ে এসেছি পঁচিশ কিলো, পনেরো কাটাতে পঁচিশ কিলো। আর এর ভিতরে যে সাদাগুলো আছে, এই যে সাদা চিনির দানার মতো অ্যামোনিয়াম সালফেট, কুড়ি শতাংশ নাইট্রোজেনের ভিতরে আছে আর সালফার আছে তেইশ শতাংশ। তো এটা নিয়ে এসেছি পাঁচ কেজি পনেরো কাটাই। হিসাবটা আপনাদের টোটাল তিরিশ কেজির হিসাব দিলাম।
তাহলে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এবং আপনার সালফার, এই চারটে এখন বর্তমান আমরা জমিতে দিচ্ছি। আর এনপিকে যে সারটা সেটা দিচ্ছি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, মানে ফসফেট বেশি থাকবে সেই সার। ফসফেট দেখুন পঁয়ত্রিশ শতাংশ ফসফেট আছে। ফসফেটটা গাছে এখন পাইয়ে যাবেন, কারণ কি জানেন, ফসফেট গাছে শিকড় ছাড়বে, মাটির প্রকৃতিটা চেঞ্জ করবে, মাটিটা একটু ভুরভুরে করতে হবে, নরম করতে হবে, মাটিটা মজাতে হবে, আসল কথা। সেই জন্য ফসফেটটা এখন বেশি দিতে হবে। আর নাইট্রোজেন তো থাকছেই চোদ্দো শতাংশ, আর পটাশ চোদ্দো শতাংশ, গাছটা শক্তও করবে। আর সালফার রয়েছে চতুর্থ খাদ্য উপাদান। তো এই চারটে দিয়ে আমরা এখন এই ব্যবস্থা। আর একটা প্যাকেট আপনাদেরকে দেখাই, এটা এখন দেব না, এটা রোদের ভিতরে খোলা যায় না, কিছুদিন বাদে যখন জল দেব তার আগে দেব। তো এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফসফেট সলুবিলাইজিং ফাঙ্গাল বায়োফার্টিলাইজার। তো এটা হচ্ছে একটা উপকারী ছত্রাক জাতীয়, যেটা আমাদেরকে ফসফেটকে মাটিতে যে অদ্রবীভূত অবস্থায়, ধরুন ডিএপি সার আমরা তো খুব ব্যবহার করি করি তার ভিতরে অনেক অদ্রবীভূত অবস্থায় মাটিতে জৈব আকারে লবণ আকারে পড়ে থাকে। তো সেই ফসফেট সব গাছ কিন্তু পেতে পারে না, আর ফসফেট দানা কিন্তু অচল দানা, ঠিক আছে। তো মাটিতে যেন খুব সুন্দরভাবে সলুয়েবল হতে পারে, দ্রবীভূত হতে পারে এবং গাছে নিতে পারে, মাটিতে পড়ে থাকা সমস্ত খাদ্য উপাদানগুলো, মাইক্রোনিউট্রিয়েন্টগুলো তুলতে পারে, তার জন্য এই ব্যবস্থা করছি। কারণ এর আগে জমিতে প্রচুর সার দেওয়া আছে তো ফুলকপিতে, তো সেই সার অকেজো হয়ে যেগুলো পড়ে আছে তার অ্যাক্টিভ বানানো, সেগুলো গাছে যেন খুব খেতে পারে, তাহলে আমার অল্প সারে এই বেগুন চাষটা আমি তুলতে পারবো। এই জন্য এক বিঘাতে আপনাদেরকে এটা দিতে হবে এক কেজি, এক বিঘাতে এক KG fat solubilising fungal bio fertilizer. এর ভিতরে আপনার যে স্পোরগুলো আছে না ফাঙ্গালের, তো এর ভিতরে স্পোর কতগুলো আছে জানেন? ফসফেট ভাঙা যে ফাঙ্গাল মানে ছত্রাক আছে এর ভিতরে, ছত্রাকের যে রেণু আছে ওই রেণু থেকেই তো বংশবিস্তার করবে, রেণু থেকেই জন্ম নেবে উপকারী ছত্রাক, যেটা ফসফেটকে ভাঙবে, গাছকে উপলব্ধ করাবে। তো সেটা আছে এর ভিতরে এক গ্রামের ভিতরে, এক গ্রামের ভিতরে one into ten to the power six, মানে দশ লক্ষ স্পোর এক গ্রামের ভিতরে দেওয়া আছে। তাহলে কত কোটি এই এক কেজিতে দেওয়া আছে ভাবুন। তো সেটা এখন জমিতে ছিটিয়ে দেবো। সেটা এখন আমরা এই মুহূর্তে দেবো না, কারণ রোদের ভিতরে খুললে কিন্তু এর অ্যাক্টিভিটি নষ্ট হয়। তো আমরা রোদে এই জাতীয় কোনো প্রকার উপকারী ছত্রাক, মাইক্রোরাইজা হোক, ফসফেট ভাঙা আপনার উপকারী ছত্রাক হোক, কোনো কিছু এই মুহূর্তে দেবো না। তো বিকালবেলা যখন সেচ দেবো, সেচের আগে আপনারা এটা দেবেন জৈব সারের সঙ্গে মিশিয়ে। এই জন্য আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তীতে যখন সেচ দেবো পাঁচ সাত দিন বাদে, তখন এটা ব্যবহার করব।
এবার আপনাদের বলেছিলাম ওই যে দুটো লাইনের মাঝখানে বেডটাকে ভাঙার পালা, অর্থাৎ ভালো করে চাষ দিয়ে মাটিটা ভালো করে শুকাতে হবে আমাদের। এর জন্য ট্র্যাক্টরের দেখুন যে ফালাগুলো আছে না, সেটা খুলে ছোট করা হচ্ছে, দুটো দুটো চারটে ফালা দুদিকে, তাহলে আপনার বেডের মাঝখান দিয়ে গাছগুলো নষ্ট হবে না। প্রয়োজনে দুবার যান।
তাহলে দেখবেন মাটিও ভালো হবে, একটা গাছও মরবে না। তো সেই কাজই করা হচ্ছে। ফলা এখানে চারটে থাকে, চার চার আটটা, তো দুটো দুটো চারটে জোড়া হবে। প্রথমে একে দিয়েই চালান, আস্তে আস্তে যাক, তাহলে গাছটা নষ্ট হবে না। তো সম্পূর্ণ জমি চাষ দেওয়া কমপ্লিট হয়েছে। দেখেছেন বেডগুলো ভেঙে একদম জমি পরিষ্কার হয়েছে। আর ওই মাঝে মাঝে বেড মানে বেগুনের লাইন সোজাসুজি কিছু ঘাস আছে, ওই গাছগুলো আমরা যে দাঁড় টাঙিয়ে আছে অথবা কোদাল দিয়ে হেঁটে হেঁটে কুপিয়ে মেরে দেব। এবার এটা শুকাতে দিয়েছি, সারটা মাটির সঙ্গে ভালোভাবে মিশেছে। চ্যানেলটি নজরে রাখবেন। এরপরে সেচ দেওয়ার সময় আমরা মাটিতে কিছু মেশাবো, যেগুলো বেগুন গাছের পক্ষে খুবই উপকারী। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বেগুন পরিচর্যার প্রথম ধাপের ভিডিও এটাই ছিল। এরপরে নজর রাখবেন চ্যানেলে। ভালো থাকবেন।